ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের শশই গ্রামে প্যানেল চেয়ারম্যান হাবিবুর রহমানের মা বাবার স্মরণে পবিত্র মাহে রমজানের বাইশতম দিনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাদেকুল ইসলাম জানান, অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির প্রবীণ নেতা ইদ্রিস মিয়া, বিঞ্চিপুর ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক তালাত মাহমুদ পলাশ, বুধন্তি ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি নাজমুল ইসলাম, বিজয়নগর উপজেলা যুবদলের সদস্য নাসির উদ্দিন সহ সাধারণ সম্পাদক বিএনপির সদস্য শামসুল ইসলাম, চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি সৈয়দ মিয়া এবং প্রবাসী তরুণ সমাজসেবক কামরুল হাসান মামুন।
আয় আল্লাহ, কত সাদা দাড়িওয়ালারা হাজির, আমার যুবকেরা হাজির। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আর গুনাহ করব না। বাকি দিনগুলো রমাজানের হক আদায় করিয়া সাহারি, ইফতারি, তারাবি, নামাজ, রোজা রাখার তৌফিক দান করেন। আয় আল্লাহ, কোরআন খতমের ব্যবস্থা করে দেন। বিশ রাকাত তারা কোরআনের ব্যবস্থা করে দেন। আমরা যারা এখনো তৈরি হতে পারি নাই, শয়তানের ধোকায় আমাদের মাফ করে কবুল করে নেন।
আমিন। কালিমাতু শুকর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।